সারা কলকাতা জুড়ে চলছে ছোটদের ছবি এবং হৈ হৈ করে চলছে, আপনারা জানেন। আর সেই জন্য আপনাদের সাথে সরাসরি একবার দেখা করাতে এনেছি এই হলুদ পাখি আর নীল পাখিকে। আমার পাশাপাশি বসে রয়েছে দুলাল এবং দেবলীনা, যাদের ছবি আপনারা সারা শহর জুড়ে শুধুমাত্র সিনেমা হলে না, দেয়ালের পোস্টারে দেখতে পাচ্ছেন। কি অনবদ্য কাজ করেছে ওরা।
শিবুদার সঙ্গে সার্কাসে কাজ করতাম, জোকার।
অনেকদিন পর একটা খুব ভালো মুভি দেখলাম আবার।
এইরকম ছোট মানুষদের ওপরে বই মানে ভাবা যায় না, দুর্দান্ত, সুন্দর সুন্দর সুন্দর।
দুলাল, কিরম লাগছে এই সাফল্যে?
দারুণ, মানে পাড়াতে বন্ধু বান্ধব, রিলেটিভ, তাদের আশেপাশে সবাই বলছে বইটা দেখেছে, খুব খুব দারুণ। তারা বলছে যে এরম ছবি এই প্রথম দেখলাম।
তুমি ডাকলে আসছি, ভালো লাগলে হাসছি, মন ব্যথা চোখ ভরে কান্না।
কিন্তু এটা আনন্দ কিরম লাগছে বল? পাড়ায় ঢুকছিস সবাই বলছে।
ও সবাই মানে যে এত আনন্দ আমি পাইনি। আর মেন কথা হচ্ছে সবাই বইটা দেখতে যারা যায়নি তারা আবার বলছে নাকি আমরা যাবো, মানে ওদের মুখে শুনে।
Kaushik Ganguly, he has a commitment to the society, তো এটা তারই রিফ্লেকশন।
একই সিঁড়ি ভাঙা কুমির ডাঙা, তবু সব খেলনা বাটি রান্না।
ওকে নিয়ে আমি যাচ্ছিলাম বিয়ে শিলিগুড়িতে, ও পশ্চিমবঙ্গ সরকার থেকে বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে ওকে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে দিয়েছেন ওকে পুরস্কার, ওর এই গোয়ার ইন্টারন্যাশনাল কম্পিটিশনের শ্রেষ্ঠ অভিনেতা হওয়ার জন্যে। সেইখানে যাওয়ার সময় এয়ারপোর্টে আমাদের ফ্লাইট ডিলে রয়েছে, প্রচুর লোক এসে কথা বলছে ওর সাথে। মানে সেইটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে যে মানুষের কাছে পৌঁছে গেছে খবর, মানুষ জানে এই ছবিটা দেখতে আসছে, এবং যে কারণে এই প্রথম থেকে অ্যাডভান্স বুকিং থেকে ছবি এরকমভাবে বিক্রি হতে থাকা, এটা খুব সারপ্রাইজিং। এবং তার সম্পূর্ণ ক্রেডিট কিন্তু দুলালের একার নয়, সেটা শেয়ার করে নেবে দেবলীনা, কারণ এদের পেয়ার যদি কাজ না করতো ছবি জমতো না।
একই আশা চলছি, একই ভাষা বলছি, ছোট মুখে বড় কথা আর না।
বন্ধু বান্ধবরা তো বই রিলিজ হওয়ার আগে বলেছিল দেখবে, আর তারা ঠিক সেটাই করেছে, একদম ফার্স্ট ডে গিয়ে দেখে এসছে। ওদের সবার খুব ভালো লেগেছে, আর সবাই আমাকে বললো খুব ভালো লাগছে, আবার কবে করছিস, মানে আরও ফিল্মের জন্য এমনি বসে আছে।
বাবা মার ভুলটা আমি আর করবো না খোকাদা। আমাদের তো কেউ পাড়ার বিয়ে বা অন্য কোনো কাজের বাড়িতে ডাকে না, তাহলে আমরা যদি অশুভ হই আমাদের সবই অশুভ হোক।
সবাই আসুন এবং যারা যারা এখনও বাকি আছেন চলে আসুন। এবং এটা you rated film, পরিবারের প্রত্যেকে, বয়স্ক থেকে ছোট পর্যন্ত প্রত্যেকে আসবেন, দেখে ছবিটা। যদি মানসিকতা সামান্য হলেও বদলায়, আমাদের এই টিমের তরফ থেকে আমরা প্রত্যেকে খুব কৃতজ্ঞ থাকব। নমস্কার।